হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন ইন্ডিয়ান টেম্পলস ট্যুর চ্যানেল। আজকে আমরা দেখে নেব দু হাজার পঁচিশ সালের মহাশিবরাত্রি কবে পড়েছে। তাছাড়াও জানব চতুর্দশী কতক্ষণ থাকছে, ব্রত পালনের নিয়মকানুন, শিবরাত্রি ব্রত পালনের উপকরণ। এছাড়াও জানব শিবের অভিষেকে কোন কোন জিনিস দরকারি। সাধারণত ফেব্রুয়ারি বা মার্চ মাসে শিবরাত্রির তিথি পড়ে। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার পড়েছে মহাশিবরাত্রির তিথি। ছাব্বিশে ফেব্রুয়ারি সকাল নটা বিয়াল্লিশ মিনিট থেকে সাতাশে ফেব্রুয়ারি সকাল আটটা একত্রিশ মিনিট পর্যন্ত থাকবে শিব চতুর্দশী তিথি। শাস্ত্রমতে মহাশিবরাত্রির পুজোর শ্রেষ্ঠ সময় হল নিশীথকাল। এই তিথিতে চার প্রহরে পুজো হয়। অনেকে কোনো একটি প্রহর বা চার প্রহরেই পুজো করেন। শাস্ত্রমতে মহাশিবরাত্রির তিথিতে সন্ধ্যাবেলা স্নানের পর শিবের পুজো করা উচিত। বিশ্বাস অনুযায়ী ব্রত পালনের পূর্ণ ফল লাভের জন্য সূর্যোদয় থেকে শুরু করে চতুর্দশী তিথির অস্ত হওয়ার মধ্যকার সময় পর্যন্ত ব্রত সমাপ্ত করা উচিত। আবার কোনো কোনো ধারণা অনুযায়ী চতুর্দশী তিথি সমাপ্ত হওয়ার পর ব্রতভঙ্গ করা হয়। এইবার বলবো শিবরাত্রি ব্রত পালনের নিয়ম। শিবরাত্রির ব্রত পালন করার আগের দিন সংযম করতে হয়। এই দিন সিদ্ধ চালের ভাত বা আমিষ খেতে নেই। আতপ চালের সিদ্ধ ভাত খাওয়ার নিয়ম এই দিন। এছাড়া কেউ চাইলে ময়দার তৈরি খাবারও খেতে পারেন, তবে সন্দক লবণ দিয়েই রান্না করতে হয়। এই দিন সাধারণ লবণ একদমই খেতে নেই। ব্রতের দিন উপোস করে নিষ্ঠা করে কিছু নিয়ম মানলে ভক্তের মনোবাঞ্ছা পূরণ করেন দেবাদিদেব। ভগবান শিবকে প্রসন্ন করতে পাঁচটি জিনিস ব্যবহার করা হয়। মহাশিবরাত্রির দিন এই পাঁচ অর্ঘ্য দিয়ে দেবাদিদেব শিবের অভিষেক করলে ভগবান প্রসন্ন হন এবং জীবনে সুখ ও সমৃদ্ধি আসে। এইগুলি হল পঞ্চামৃত। এই পঞ্চামৃতের মধ্যে রয়েছে দুধ, দই, ঘি, মধু ও চিনি। এরপর মহাদেবকে জল দিয়ে স্নান করানো হয়। কিন্তু আপনি কি জানেন এই পঞ্চামৃতের কী কী অর্থ রয়েছে?
জেনে নেওয়া যাক এই পঞ্চামৃতের কী কী অর্থ রয়েছে। দুধ। দুধ দিয়ে অভিষেক করলে দীর্ঘ জীবন ও স্বাস্থ্য পাওয়া যায়। এতে বাড়ি ও অফিসের ঝগড়া কলহ থাকলে তা প্রশমিত হয়। দই। বিশ্বাস করা হয় যে দই দিয়ে ভগবান শিবকে অভিষেক করলে সন্তান সুখ প্রাপ্তি হয়। মধু। মধু দিয়ে অভিষেক করলে ঐশ্বর্য সম্পদ বৃদ্ধি পায়। এর পাশাপাশি মধু দিয়ে অভিষেক করলে পুরনো রোগ ভোগ থাকলে তা থেকেও মুক্তি পাওয়া যায়। ঘি। ঘি দিয়ে অভিষেক করলে সম্পদ ও স্বাস্থ্য বৃদ্ধি পায়। চিনি। চিনি মিশ্রিত করে দুধ দিয়ে অভিষেক করলে বুদ্ধি লাভ হয়। জল। চিনি মিশ্রিত করে সেই জল দিয়ে অভিষেক করলে সন্তান লাভ সহজ হয়, এতে মনও শান্ত হয়। সুগন্ধি বা আতর। আপনি যদি আপনার বিবাহিত জীবন নিয়ে সুখী না হন, তবে ভগবান শিবকে সুগন্ধি বা আতর দিয়ে অভিষেক করান। এতে আপনার স্বামীর সঙ্গে আপনার সম্পর্ক মধুর হয়ে উঠবে। শিবরাত্রিতে ভগবান শিবকে পঞ্চামৃত দিয়ে স্নান করান। আট ঘটি জল অর্পণ করুন। সারা রাত প্রদীপ জ্বালিয়ে রাখুন। চন্দনের তিলক লাগান। তিনটি বেলপাতা, গাঁজা, ধুতরো ফুল, তুলসী পাতা, জায়ফল, ফল, মিষ্টি, মিষ্টি পান, সুগন্ধি ও দক্ষিণা নিবেদন করুন। জাফরানযুক্ত ক্ষীর নিবেদন করে প্রসাদ বিতরণ করুন। হিন্দু ধর্মাবলম্বীদের সর্বোচ্চ দেবতা মনে করা হয় ভগবান শিবকে। সনাতন ধর্মের শাস্ত্রসমূহে তিনি পরম সত্তারূপে ঘোষিত। Shiva সৃষ্টি, স্থিতি, প্রলয়রূপ তিন কারণের কারণ। তিনি সমসাময়িক হিন্দু ধর্মের তিনটি সর্বাধিক প্রাচীন সম্প্রদায়ের অন্যতম শৈব সম্প্রদায়ের প্রধান দেবতা। তার বিশেষ রুদ্ররূপ ধ্বংস, সংহার ও প্রলয়ের দেবতা। সর্বোচ্চ স্তরে শিবকে অপরিবর্তনশীল পরম ব্রহ্ম মনে করা হয়। ভোলেনাথ সমস্ত ভক্তের উপর তার আশীর্বাদ বর্ষণ করেন। মহাদেবের আরাধনার সর্বশ্রেষ্ঠ দিন হল মহাশিবরাত্রি। বিশ্বাস করা হয় এই দিন ভক্তি মনে পুজো করলে শিব ভক্তদের মনোবাঞ্ছা পূরণ হয়। মাঘ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শিবরাত্রি পালন করা হয়। এই বছর মহাশিবরাত্রি পালিত হবে ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির দিনটি শিবভক্তদের কাছে অত্যন্ত বিশেষ বলে মনে করা হয়। এই দিনটিকে ভগবান Shiva এবং দেবী পার্বতীর বিবাহের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। শিবরাত্রি কথাটি দুইটি শব্দ থেকে এসেছে, Shiva ও রাত্রি, যার অর্থ শিবের জন্য রাত্রি। শিবরাত্রির সঙ্গে প্রচলিত আছে নানান কথা। পুরাণ মতে দেবী পার্বতীর সঙ্গে এই দিন দেবাদিদেব মহাদেবের মিলন হয়। আবার শোনা যায় এই দিন থেকেই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছিলেন। যজ্ঞের মধ্যে যেমন অশ্বমেধ যজ্ঞ, তীর্থের মধ্যে যেমন গঙ্গা, তেমনই পুরাণ অনুযায়ী ব্রতের মধ্যে শ্রেষ্ঠ হল শিব চতুর্দশীর ব্রত। তাই শিবরাত্রির ব্রত পালন করলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বিধ ফল লাভ হয়। শিবরাত্রি সম্পর্কে আরও অজানা তথ্য জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের সবচেয়ে বড় উৎসব শিবরাত্রি সম্পর্কে নতুন নতুন তথ্য নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে ফিরে আসব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। ধন্যবাদ।